নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালোই আছো। আমিও বেশ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, আর এখন কিন্তু সকাল প্রায় সাড়ে আটটা বাজে। তো বাসি কাজটা যা ছিল সেগুলো সেরে নিয়ে এসে তারপরে একেবারে রান্নাঘরে ঢুকেছি। ঢুকে এসে সকালে চা করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে আমাদের। আর ওই দেখো চা খেয়েই কিন্তু ওই যে ছেলেকে আমি হরলিক্স করে দিচ্ছি, তাই জন্য দেখো ওই গরম জলটা বসালাম, বসিয়ে নিয়ে আর হরলিক্স তো একদমই শেষ হয়ে গেছে, মানে একেবারেই প্রায় শেষ। আমি আজকে পুরো কৌটোটা কাচিয়ে তারপরে একদম যেইটুকু যা ছিল সেইটুকু সবটা মানে দিয়ে তারপরে হরলিক্সটা বানিয়ে দিয়েছি। তাও ছেলে পরে খেয়ে বলছে মানে মা জল একদম। তো জানোই তো হরলিক্সের মানে ইয়েটা না বেশ মোটা করে না দিলে প্রায় পাঁচ চামচ ছ চামচ লেগে যায় একটা গ্লাস হরলিক্স মানে বানাতে। তো ওটা আজকে ছিলই না, অনেকটাই কম ছিল, প্রায় মনে হয় তিন চামচ ছিল, এরকম হবে, বড় বড় তিন চামচ ছিল। তাও আবার কৌটো ধরে আমি মানে ভালো করে কাচিয়ে তারপরে দিয়েছি। তো আবারও আনতে হবে, আজকে তো মানে সময় হয়নি বাজারে যাওয়ার এখন আপাতত, পরে দেখি যদি বিকেলের দিকে যাই তাহলে তখন না হয় নিয়ে আসবো। তো আজকে এইটাই খেতে ওকে দিলাম, আর ওকে তো খেয়েই বলছে না ভালো হয়নি, একটুও জল জল লাগছে। তো যাই হোক ওকে দিয়ে এসে তারপরে সকাল সকালই ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর অল্প ভাত বসাইনি, আজকে একেবারে দুপুরের আর সকালের একসঙ্গেই বসিয়ে দিয়েছি। জলটাকে গরম হতে দিয়ে তারপরে আমি কিন্তু চাল নিয়ে চলে গিয়েছিলাম বাইরে। ঝিরিঝিরি যদিও বৃষ্টি পড়ছে তবুও তার মধ্যেই আমি চালটা ধুয়ে নিয়ে এসে ছাতা নিয়ে আর কি তো দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতও প্রায় ফুটে গেছে। আর আমি আমি এইদিকে ওই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেই দেখো আমাদের বাড়িতেই অনেকগুলো, একটা না অনেকগুলো পুঁইশাক উঠেছিল, পুঁইশাকের গাছ আর কি। তো ওইগুলো বেশ অনেকটা লতা লতা হয়েছে, যদিও মাচা টাচা করে দেওয়া হয়নি। তো যাই হোক কিছুটা তো বেড়েছে, সেইখান থেকেই আমি কিছুটা তুলে নিয়ে আসলাম, কালচি দিয়ে কেটে কেটে তারপরে তুলে নিয়ে আসলাম। তো আর ঝিরিঝিরি যেহেতু বৃষ্টি হচ্ছে মাটির মধ্যে ওইগুলো, আর পাতার মধ্যে এত কাদা উঠেছে সে ধারণার বাইরে। আমি কি করলাম, ওই ট্যাবের জল দিয়ে ভালো করে মানে গঙ্গার জল আর কি, ওই জল দিয়ে ভালো করে একটা একটা করে পাতা ভালো করে ডগা পাতা সব ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। তো ভালো করে ধুলেও পরে কেটে আর একবার, যদিও একবার দুবার তো ধুতেই হয়, তো পরে আমি ধুয়েই নিয়েছিলাম। তো তখনকার মতো ধুয়ে এনে আমি ঘরে ওই সিঙ্কে রেখেছি, জানি জল পড়বে এখানে ওখানে, তো এই জন্য আমি সিঙ্কে রেখেছি। আর এদিকে দেখো সকালবেলার মানে ভাত তো বসিয়েছি, তার মধ্যে আলু সিদ্ধ দেবো বলে আমি আলু কেটে নিলাম, আবার কিছুটা আলু ভাজবো বলেও তাই ওই দেখো আলু ভাজা বসিয়েও দিয়েছি। সকালের ভাতটা খাবো বলে কেউ ডাল আলু ভাজা দিয়ে খাবে, কেউ আবার আলু সিদ্ধ দিয়েও খাবে, সেই জন্য দুটো এক আলু ভাজাও করলাম, আবার আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, দুখানা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তো করে নিলাম। আর আজকে সকাল থেকে যেহেতু বৃষ্টি, সেহেতু দেখো ওই শাশুড়ি মা ঘরেতেই মানে সবজি কাটতে বসে গেছে।
আর এক গাদা তো বাসন ছিল সেই আগের দিনের, সেগুলোও মাজতে মেজেছি আমি কিন্তু ঘরের সিঙ্কেতেই মেজে তারপরে ওখানেই গামলাতেই রেখে দিয়েছি যে পরে তুলবো। আজকে তো আর বাইরে উবুর করার কোনো রোদে দেওয়ারও কোনো বালাই নেই, বা যে বাইরে বৃষ্টি পড়ছে আর কি। তো আর এইদিকে দেখো ওই পুঁই শাকের মানে পুঁই শাকের তরকারিটা করবো বলে কুমড়ো, পটল, আলু, তারপরে বরবটি এগুলো সব কেটে নিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা, সেইগুলোই আমি ধুয়ে ভালো করে আগে ভেজে নিয়েছিলাম। ওই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। ভেজে তারপরে ওই পুঁই শাকগুলো কিন্তু আমি গরম জলে পাতা শুদ্ধ ডোগা শুদ্ধ সব গরম জলে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, কারণ এখন বর্ষাকালে শাকে প্রচণ্ড পরিমাণে ইয়ে থাকে, ওই পোকা থাকে, তারপরে অনেক কিছুই থাকে, পোকাই বিশেষ করে মাকড়সার বাসা করে, এইগুলো হয়, এগুলো থাকে, যার জন্য গরম জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়, আর নয়তো সিদ্ধ করে ফেলে দিতে হয়। তো ওইটাই আমি করে নিয়ে তারপরে দেখো ওই শাকটাও দিয়ে দিলাম ওর মধ্যে। তো আর ওই দেখো আমার আমার প্রতিদিনের কাজ, একটু করে রান্না করি, আর ওই যে সেটা গ্যাস হোক আর ইন্ডাকশান হোক, মুছে মুছে তারপরে রেখে তারপরে কাজটা করি। আমি এইভাবেই কাজ করি। তো তাহলে না নোংরাটা অনেক কম হয়, পরে না হলে একবারে করতে গেলে না অনেক নোংরা হয়ে যায়। রান্না করতে গেলে তো পড়বেই, সাইডে সাইডে পড়ে, পাশে পড়ে, গ্যাসে করলে গ্যাসে দুধ টুধ দিলে সব উতলে উতলে পড়ে। আমি মানে ভাতের ফ্যানটাও যদি পড়ে না গ্যাসের মধ্যে, তাহলেও তৎক্ষণাৎ আমি এই ন্যাকড়া নিয়ে মানে গ্যাসটাকে কমিয়ে দিয়ে দিয়ে তারপরে ন্যাকড়া নিয়ে ভালো করে পরিষ্কার করি, করে নিয়ে তারপরে ওটা রাখি, পরে তারপরে আবার পরে পরিষ্কার করি। তা না হলে না ওই ফ্যানটা ওই গ্যাসের ওই মানে প্লেটের মধ্যে আগুন যেটা যেখান থেকে ওঠে সেই পাশ সাইডে যে প্লেটটা দেওয়া থাকে ওই প্লেটের মধ্যে শুকিয়ে কাটকাট হয়ে থাকে, পরে উঠতে খুব মানে অসুবিধাই হয়। সেই জন্য আমি সব কিছু তখনই করে ফেলি, করে নিয়ে তারপরে করি। জল পড়লো, তেল পড়লো, ওগুলো মুছে মুছে তারপরে আবার রেখে তারপরে রান্না করি। পরে ওই ন্যাকড়াগুলো ধুয়ে দিই, তাহলেই তো হয়ে গেল। আর এদিকে পুঁই শাকটাও হয়ে গেছে দেখো তরকারিটা আমি দেখো নামিয়ে নিলাম। নামিয়ে ওই পুঁই শাকের এই মানে কড়ার মধ্যে পুঁই শাকের তরকারি যে রান্না করা হয়েছে ওই কড়াটার মধ্যেই একটুখানি ধুয়ে নিয়ে এসে জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে দিয়েছিলাম, মানে গরম হতে দিয়েছিলাম। তো গরম হয়ে গেলে আমি কি করলাম, ওর মধ্যে ওই শাশুড়ি মা আগে থেকেই ওই গাটি আর আলু কেটে দিয়েছিলো যে গাটি আলুর তরকারি করা হবে সেই জন্য। তো ওই গাটি আর আলু আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম একটু লবণ দিয়ে, কারণ কেননা ওই গাটি আলু সেদ্ধ না করে ফেললে না ওই কেমন লোট লোট তো বেরোই, অনেকবার সেদ্ধ করে অনেকবার মানে ইয়ে করে ফেলে দিতে হয়, নুন দিয়ে মেখে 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 ফেলে দিতে হয়, তাহলে লোটগুলো চলে যায়, তাহলে তাহলে খেতে ভালো লাগে। না হলে না এই লোট লোট অবস্থায় ওই ভাজা করে রান্না করলে না বিশ্রী লাগে খেতে। তো ওই জন্য এমনি গাটি আনলেই আমি সবসময় সেদ্ধ করে ফেলে দিই, তাহলে না এমনি কচু জিনিস তো, যার জন্য গলাও ধরবে না, এইটা ভয়ে আর কি সেদ্ধ করে ফেলে দিই। তো ওই দেখো সেদ্ধ করে নিয়ে নিয়েছি আমি, গাটি আলাদা করে নিয়েছি আর আলুগুলো আলাদা করে নিয়েছি।
আর তারপরেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে তো গাটি আর আলুগুলো দুটোই একসঙ্গে ঢেলে দিয়েছি। দিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে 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 একটু লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে এর মধ্যেই আর কি মানে নাড়াতে থাকলাম যে এটা একটু ভালো করে মানে ভাজা হোক। তো দেখো দু তিন দিন আগে আনি ভ্লগস থেকে আমার চ্যানেলটাকে ফলো করে আমার পাশে সে ছিল, বলল দিদিভাই আমি তোমার পাশে থেকে গেলাম তোমার চ্যানেলকে ফলো করে। আজকে কিন্তু আমিও তোমার চ্যানেলকে ফলো করে তোমার পাশে থেকে গেলাম। হ্যাঁ, তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, যাই হোক। তো দেখো এইদিকে কিন্তু আমি গাটি কচুটাকে আর কি কষাচ্ছিলাম খুব ভালো করেই, কষাতে কষাতে তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম। ও তার আগে তো মানে ইয়ে দিয়েছিলাম মশলা, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর টমেটো এই দিয়ে নিয়েছিলাম এর মধ্যে দিয়ে তারপরে আবারও খুব ভালো করে কষিয়েছিলাম। এমনিতে গাঁটি তো আগে থেকেই সেদ্ধ করা রয়েছে, যার জন্য বেশি সময় লাগেনি, তবুও গাঁটি জিনিস একটু মানে সেদ্ধ করে ফেলে তারপরে একটু কষিয়ে নিয়ে রান্না করলেই ভালো লাগে। তো ওই যে দিয়ে দিলাম জল, তো জল ফুটলেই ফুটলেই যদিও হয়ে যাবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
দুপুরে রান্নাবান্না শেষ করে স্নান সেরে এসে দেখো আমাদের প্রত্যেকটা গৃহিণীদেরই যে যা কাজ আর কি সেটাই আমরা করছিলাম। চুল আঁচড়ে, চুল সবাই তো আঁচড়ে অনেকেই খুলে রাখে, আমি আবার চুল একদম খুলে রাখতে পারি না, প্রচণ্ড গরম লাগে আমার। আর ঘাড়ের কাছে চুল থাকলে তো সেই চিরবির চিরবির করতে থাকে, তো আমি চুল তুলে দিই। আর এই দিকে দেখো আজকে কিন্তু আমি ভাত খাচ্ছি কিন্তু একদম জানলায় বসে বাইরের দৃশ্য দেখতে দেখতে, কেননা আমার বাইরের দৃশ্য দেখতে খুবই ভালো ভালো লাগে। এই সৌন্দর্য বিষয়টা না আমি গভীরভাবে উপলব্ধ করতে পারি, যা কিছু সুন্দর তার সবটাই আমার কাছে ভীষণ ভালো লাগে। আর কেউ আমার সাথে সুন্দর ব্যবহার করলে তাকেও আমার ভীষণ ভালো লাগে। কেউ বা আমার নাম আমার নামটা যদি সুন্দরভাবে নেয় বা ডাকে তাহলেও খুব ভালো লাগে। কেউ আবার কেউ অথবা মানে কেউ যদি যখন কেউ অন্যের ব্যাপারে বাজে মন্তব্য করা থেকে বিরত থাকে তখনও আমার তাকে ভীষণ ভালো লাগে। এই ফুল, বৃষ্টি, আকাশ, গাছপালা, পাখি, নদী, প্রকৃতির এই সব সৌন্দর্যকেই উপভোগ করতে আমার খুব ভালো লাগে। সুন্দরবনের প্রত্যেকটি মানুষকেই আমার খুব ভালো লাগে। যা কিছু সুন্দর তার সব কিছুই আমার ভীষণ ভালো লাগে, সব সব সব। আমার কাছে না এই সৌন্দর্যের ডেফিনেশনটা একটু অন্যরকম, বাইরে থেকে নয়, ভেতরের সৌন্দর্যটাই হলো আসল। প্রকৃতির সৌন্দর্য তো প্রকৃতির মতনই হবেই। যাক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো দেখো বিকেল হয়ে গেছে, প্রায় প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। তো চলে গেলাম আজকে বাজার করতে, কারণ বাজার তো মানে ছিলই না বলতে গেলে, খুবই অল্প বাজার ছিল, এই কদিন চালানো হলো। তো ওই জন্য বাজার সবজি তো লাগবেই, সবজি ছাড়া চলবেই না, কারণ ছেলে তো একদম মাছও খায় না, কিছুই খায় না, সবজি ছাড়া হবেই না। তো আমাদের বাড়িতে একটু সবজিটা বেশি আসে, মাছ মাংসটা একটু কমই আসে। তো ওই দেখো সবজি বাজার করে নিয়ে আসলাম আমি অনেক কিছু, ঝিঙে, আলু, পটল, তারপরে আলু, তা উচ্ছে, কুমড়ো, আরও অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছি। যাই হোক, তো দেখো এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, সবাই সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে ছেলে বলছে চা খাবে, তো ছেলেও যখন বলছে যে চা খাবে, আমিও বাজার করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো সন্ধ্যা বলতে এখন প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে যায়। বাজার করে নিয়ে বাড়ি এসেছি, তারপরে বাজারটা তোমাদের দেখালাম, দেখিয়ে নিয়ে তারপরে তো চা করছি। আর এইদিকে তোমরা ভাবছো এই যে লিকার চা খাবো, তাও আবার এতটা মানে ফোটাচ্ছি কেন, কিন্তু আর না, আজকে কিন্তু লিকার চা খাবো না, আজকে কিন্তু ওই যে ছেলে দুধ চা খাবে বলেছে, ওই আমিও একবারে খেয়ে নেবো। দুধ চা খেলে আমার শরীর ভীষণ খারাপ করে যায়, এই জন্য আমি দুধ চা একদমই খাই না। তো যাই হোক, এক আধ দিন খেলে হয়তো কিছু হবে না, জানি না আবার যদি কিছু হয়ে যায়, তবুও খেয়ে নিয়েছি আজকে দুধ চাই। ওই চা করে তারপরে চায়ের মানে পাতাটা খুব বেশি দিয়েছিলাম, এটা এইটা আবার দুধ চায়ের পাতা দিয়েছি আর কি। আমার র চায়ের পাতা মানে র বলতে লিকার চায়ের পাতাটা আলাদা আর দুধ চায়ের পাতাটা আলাদা। তো করে আর এই কাপগুলো দেখেছো, ওই দিন আমি মেলা থেকে কিনেছিলাম, সেই মেলায় গিয়েছিলাম একটা, ওই মেলা থেকে এই এই কাপগুলো কিনেছিলাম, প্লেটও কিনেছি ছোটো মতো। আর এই কাপগুলো, এইগুলো কিন্তু ওই সেটের না, ওই যাকে বলে লাউ পলা সেটের, ওগুলো আমার আছে, ওগুলো না এক একটা খুব বড় বড়, যার জন্য একটু ছোটো কাপ কিনেছি। এই লাউ পলারই মতন, মতন কি ওই রকমই, একটু লম্বা প্যাটার্নে একটু সরু, ওই রকম কিনেছি। আমার দেখে খুব ভালো লাগলো। এক একটা কাপ মনে হয় পঁচিশ টাকা না সাতাশ টাকা করে নিয়েছে, চারটে পাঁচটা কাপ কিনেছিলাম আমি। তো যাই হোক, ওর কাপে চাটা একটু মানে চায়ের মধ্যে আর কি একটু চিনিটা বেশি দেওয়া হয়েছে, আর আমার কাপে একটু কম দিয়েছি। দুধটাও আমার কাপে একটু কম দিয়েছি, আমুল দুধ যেহেতু, কারণ এখন আর তো দুধ আনা মানে দুধ আগে যেমন আনতে যেতাম সেই দুধটা তো এখন আর আনতে যাই না, কারণ দুধ দেয় না। আসলে ওদের বাড়িতে দুটো গরু ছিল তো, একটা গরু বড় গরুটাকে বিক্রি করে দিয়েছে, আর একটা ছোট গরু আছে। আর ঘোষ তো সব সময় নেয়, এবার ঘোষকে তো বাদ দিতে পারে না, ওই যারা ধরা আছে দুধ তাদেরকেই বাদ দিয়ে দেয়। তো এখন বাজার থেকে ওই লিকুইড মাদার ডেয়ারি দুধটাই কিনে আনা হয়। তো আমরা দেখো চা করে চা বিস্কুট দিয়ে খেয়ে নিলাম সন্ধেবেলা। আর সকাল সকালই নটা সাড়ে নটা বাজে সকাল সকালই ভাত বসিয়ে দিলাম, চা খাওয়াটা চা খেয়ে দিয়ে তারপরে বসালাম আর কি। তো রাতে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে আমরা রাতে ডিনারটা কম মানে সেরে নিলাম। তো আজকের ব্লগটা কিন্তু আর বাড়ালাম না। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। যারা প্রতিদিন আমার ভিডিও দেখছো অথচ কমেন্ট করা হয়ে ওঠে না, তাদেরকে বলবো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যারা মানে যদি আমার এই ভিডিওটা তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে আজকে এখানেই শেষ করছি, আগামী দিন আসবো নতুন একটি ব্লগের সাথে। গুড নাইট বন্ধুরা।